আসসালামু আলাইকুম। সার্বিয়া আর উত্তর মেসিডোনিয়া শ্রমবাজারে যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে বাংলাদেশিদের জন্য, এরকম একটা তথ্য প্রকাশ করছে বিভিন্ন জাতীয় পত্রিকা, আপনারা ইতিমধ্যে জানেন। আসলে কেন বন্ধ হচ্ছে, কী কারণে বন্ধ হচ্ছে, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না আসলে বাংলাদেশিদের জন্য কেন বন্ধ করে দিচ্ছে। তো বাংলাদেশ থেকে সহজে এবং সহজ মাধ্যমে দ্রুত সময়ে সার্বিয়া এবং মেসিডোনিয়া যাওয়া যায়, কিন্তু আপনারা জানেন যে এই শ্রমবাজার, যে বিশাল একটা শ্রমবাজার বন্ধের উপক্রম প্রায়, অর্থাৎ সার্বিয়ার দূতাবাস এবং মেসিডোনিয়ার দূতাবাস বলছে যে কোনো সময় বাংলাদেশিদের জন্য এই মানে তাদের যে শ্রম চুক্তি মানে শ্রমিক যে নেয় এটা বাতিল করে দিতে পারে। এখন কী কারণে বাতিল করতে পারে তার কারণ যদি আপনারা না বুঝেন তাহলে বুঝতে পারবেন না। আপনারা জানেন বাংলাদেশের হাজার হাজার পাসপোর্ট সার্বিয়ার জন্য দেওয়া, অর্থাৎ স্বপ্ন হচ্ছে ইতালি যাওয়া। তো অনেকে বডি কন্টাক্টে যায়, অনেকে চাকরির প্রলোভনে যায়, বিভিন্ন কাজে বিভিন্ন জনে আসলে এই ওয়ার্ক পারমিটগুলো বের করা আনে। এখন সার্বিয়ার দূতাবাস বলতেছে যে বাংলাদেশ থেকে অতিরিক্ত ভুয়া ওয়ার্ক পারমিটের কারণে মানে ভিসাগুলো তারা দিতে পারতেছে না। দেখা যাচ্ছে একটা ওয়ার্ক পারমিটে অলরেডি ভিসা হয়ে গেছে, তারা চেষ্টা করতেছে যে সেকেন্ড টাইম আবার এই ওয়ার্ক পারমিটটা অন্যজনের কাছে বিক্রি করছে, মানে এটা হয়ে গেছে ভুয়া ওয়ার্ক পারমিট। অর্থাৎ ভুয়া ওয়ার্ক পারমিট দেয়া তারা বারবার চেষ্টা করতেছে। তো তারা যখন টিকার ভিসা দেয় তখন কিন্তু এগুলো অনেক সব কিছু যাচাই বাছাই করে তারপর কিন্তু দেয়, কিন্তু যাচাই বাছাই যখন করতে যায় তখন দেখল সবগুলো তথ্য ভুল, মানে অযৌক্তিক। যার কারণে আপনার দেখা গেছে কি সার্বিয়ার দূতাবাস বলতেছে যে এই কাজগুলো করা বাংলাদেশের সমাজের ধরে রাখাটা তাদের পক্ষে অসম্ভব হইতেছে, কারণ অতিরিক্ত জাল ভিসা, অতিরিক্ত জাল পাসপোর্ট, মানে অতিরিক্ত জাল ওয়ার্ক পারমিটের কারণে তারা ভিসাগুলো দ্রুত প্রসেস করতে পারতেছে না। তো আসলে মেসিডোনিয়ার দূতাবাসও ঠিক একই কথা বলতেছে যে এটা আসলে দোষটা কার, এটা দোষটা হচ্ছে আমাদের দেশের এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী আছে যারা অতিরিক্ত মুনাফার আশায় মানে অতিরিক্ত টাকার নেশায় এখন এমন কাজ করতেছে, দুই নাম্বারি কাজ করতেছে। দুই নাম্বারি কাজের কারণে আমাদের দেশের যে সার্বিয়ার মতো একটা দেশ, মেসিডোনিয়ার মতো একটা দেশ, যে দেশে প্রচুর পরিমাণে বাংলাদেশে ভিসা দিয়ে থাকে, কাজের ভিসা দিয়ে থাকে, সে দেশ ভিসা বন্ধ করে দিতেছে। তো এটাই হচ্ছে মূল কারণ। আপনারা যদি গুগলে সার্চ দেন যে আসলে কী কারণে সার্বিয়া এবং মেসিডোনিয়া তাদের কাজ দূতাবাস বাংলাদেশি সমাজের বন্ধ করে দিতেছে, এগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই আপনি মানে বুঝতে পারবেন। এটাই হচ্ছে বাস্তবতা। তবে আসলে যে এই শ্রমবাজারটা ধরে রাখা মনে করি যে সরকার উচিত, সরকার যদি এই মুহূর্তে এই এজেন্সি সম্পর্কে যদি প্রচুর পরিমাণে হস্তক্ষেপ না করে, মানে প্রশাসনের মানে নজরে না নিয়ে যায়, তাহলে কিন্তু শ্রম বাজারটা বন্ধ হয়ে হাজার হাজার মানুষের স্বপ্ন ভেঙে যেতে পারে। তো এটাই হচ্ছে সর্বশেষ আপডেট। সার্বিয়া নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেন। তো আসলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।